ফিদা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হাতের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বউকে ফিদা করার একটাই রাস্তা। এটা দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু কেউ যেতে পারবে না আপনি ছাড়া। যদি আপনি যেতে চান তাহলে এই রাস্তা দিয়ে, তাহলে আমাদের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি, মোটায় ছয়। আট ইঞ্চি কারই বা পছন্দ না হয় বলেন? আমাদের প্রত্যেকটা পুরো মোটা সোটা পছন্দ করে। তো এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, এটার এক ভালো একটা রেজাল্ট পাবেন। এটা যখন পরে যাবেন আপনি আপুর কাছে, আপু কিন্তু আপনাকে দেখে পুরো ফিদা হয়ে যাবে। আপনার জিনিসটা যখন সাইজে পরিবর্তন হয়ে যাবে, আপনিও নিজেও আর কি একটা অনুভূতি ফিল করতে পারবেন বা আপুদের সুখ দিতে পারবেন। যখন মোটা সোটাটা নিয়ে যাবেন আপুরা কিন্তু অনেকটা অনুভব করতে পারবে বা জিনিসটা বড় হলেও আপুরা খুশি হয়। তো আপনারা যখন এই জিনিসটা পরবেন আপনাদের সাইজটাকে পরিবর্তন করতে পারবেন। যেমন আপনার জিনিসটা আট হয়ে যাবে, লম্বা আট হয়ে যাবে, মোটায় ছয় হয়ে যাবে। যাদের চার ইঞ্চি তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন, চারের নিচে থাকলে এটা ইউজ করা যাবে না। তো দেরি না করে আপনারা আজই অর্ডার করে ফেলুন এই প্রোডাক্টটা। এটা হচ্ছে অরিজিনাল জাম্বু কনডম। এটার মাথাটা অনেকটা পরিমাণে সফট, এটার থিকনেসটা অনেকটা পরিমাণের মোটা, আর এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। তো এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করে নিতে পারেন, বা আমাদের অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি, আপনাদের একশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।